প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের মাঝে পেয়ে গেলাম প্রিয় বড় ভাই ইব্রাহিম ভাই। আজকে উনি কলতান সঙ্গে হয়ে সুন্দর খেলাটা খেলেছে এবং প্রথম গোলটাই ওনার দেওয়া।
কি দরকার লিভারপুল খেলতে যাবো আমি বহুত আনন্দ হয়েছে এই ইভিনিং এ
আমরা ইব্রাহিম ভাইয়ের মুখ থেকে শুনতে চাবো আজকের খেলা এবং ওনার কিছু জীবন বৃত্তান্ত। জি ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম। আমার ফুটবল ক্যারিয়ার শুরু হয়েছে উনানব্বই থেকে। উনানব্বইতে আমি চট্টগ্রাম জেলা দল, সিটি কর্পোরেশন, ঢাকা ফকিরাপুল, এক নাগারে ফকিরাপুলে এগারো সাত আট বছর খেলছি ঢাকা লিগে, চিটাগং লিগে, আবাহনীতে, সিটি কর্পোরেশনে। আটানব্বই নিরানব্বইতে আমরা আবাহনী চ্যাম্পিয়ন। তারপর ন্যাশনাল টিমে অনূর্ধ্ব অনূর্ধ্ব উনিশে এবং ন্যাশনাল টিমে দুবার কল আমার ছিল। এই হলো আমার ফুটবল জীবন বৃত্তান্ত। এরপর এখন বয়স হয়ে গেল, মজা বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, খেলাধুলা করি। আমরা বয়সের বারে আস্তে আস্তে সবাই আত্মীয়তা মানে ফেনী টিম আসছে আমাদের এখানে, আমরাও যাব অনেক সময় ওদের কাছে খেলার জন্য। তো এই মজাটা এখন আগে যে খেলা খেলছি এখন আর একটু মজা করার জন্য বয়স হয়ে গেছে, বয়সের বারে এখন তো মোটামুটি কোন রকম গা বাসি খেলা, এখন আর মজা করা একটু বন্ধু বান্ধব নিয়ে মজা করে। এখন ফুটবল খেলে আমাদের আমাদের দিয়ে দেখে দেখে যদি ইয়াং প্লেয়াররা খেলতে খেলে তাইলে আমরা খুশি হব। ফুটবলকে আগে, এখন তো ফুটবলের জোয়ার আসছে, তাহলে আবার এখন বাফুফের প্রেসিডেন্ট।
ওকে ইব্রাহিম ভাই, অনেক ধন্যবাদ সুন্দর আপনার মতামত দেওয়ার জন্য এবং আমাদেরকে আপনার জীবনে কিছু বৃত্তান্ত শোনানোর জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং সবাই দোয়া করবেন। আমরাও দোয়া করি যেন ইব্রাহিম ভাই খেলাধুলার সাথে থাকে এবং তার ভবিষ্যৎ যেন এই খেলাধুলা নিয়েই আরো সুন্দরভাবে এগিয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Thank you.